চলো জেনে নিই আদি যুগের মানুষরা কিভাবে দাঁত পরিষ্কার করত। নাম্বার 1, একদম প্রথম যুগের মানুষরা তো ব্রাশই করতো না, কারণ তারা বেশিরভাগ খাবার কাঁচা খেত আর দাঁতে কিছু আটকে গেলে কাঠের টুকরো দিয়ে সেটা বের করে নিত। নাম্বার 2, পরে যখন মানুষ রান্না করা খাবার খেতে শুরু করলো তখন তারা হাত দিয়েই দাঁত পরিষ্কার করত। নাম্বার 3, এরপর দাঁত পরিষ্কার করার জন্য কয়লার গুঁড়ো ব্যবহার করা শুরু হলো, এতে দাঁত বেশ চকচকে হয়ে যেত। নাম্বার 4, তারপর যখন ব্যবসায়ীরা লবণ নিয়ে এলো তখন মানুষরা লবণ দিয়ে দাঁত পরিষ্কার করা শুরু করলো। নাম্বার 5, এরপর মানুষ গাছের ডাল চিবিয়ে দাঁত পরিষ্কার করতে শুরু করলো, যেটাকে আজ আমরা দাঁতন বলি। নাম্বার 6, কিন্তু দাঁতন ছোট বাচ্চাদের জন্য খুব শক্ত ছিল, তাই অনেকেই কাপড় দিয়েই দাঁত পরিষ্কার করতো। নাম্বার 7, পরে মানুষ একটু বুদ্ধি খাটিয়ে পশুর লোম কাঠের সঙ্গে বেঁধে দাঁত পরিষ্কার করতে শুরু করলো। নাম্বার 8, এরপর ধনী মানুষরা তাকে সুন্দরভাবে ডিজাইন করিয়ে কাঠের হাতওয়ালা একদম পারফেক্ট ব্রাশ বানিয়ে নিল। নাম্বার 9, 1938 সালে যখন লাইলন আবিষ্কার হলো তখন প্রথম প্লাস্টিকের ব্রাশ তৈরি হয়, যা সবাই ব্যবহার করতে শুরু করে। নাম্বার 10, আর যদি তুমিও প্রতিদিন ব্রাশ করো তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।